আগামী অক্টোবরে নেপালে নারী সাফ চ্যাম্পিয়নশিপ সামনে রেখে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলতে চেয়েছিল বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। কিন্তু মেয়েদের জন্য সেই মানের দল জোগাড় করতে পারেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। শেষ পর্যন্ত শক্তিতে অনেক পিছিয়ে থাকা ভুটানের বিপক্ষে নিজেদের ঝালিয়ে নিতে হচ্ছে সাবিনা খাতুনদের। ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমাথান স্টেডিয়ামে চব্বিশে জুলাই সন্ধ্যা ছয়টায় প্রীতি ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই দল। দ্বিতীয় ম্যাচটি হবে আগামী সাতাশে জুলাই। দু হাজার দশ সালে কক্সবাজারে প্রথম নারী সাফ চ্যাম্পিয়নশিপে ভুটানকে নয় শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল বাংলাদেশ। সর্বশেষ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে নেপালে প্রথমবার সাফ চ্যাম্পিয়নশিপ জেতার পথে সেমিফাইনালে বাংলাদেশের মেয়েরা ভুটানকে আট শূন্য গোলে বিধ্বস্ত করেছিল। দুই দেশের জাতীয় দলের লড়াইয়ে জয় দূরে থাক, ভুটান কখনো ড্র করতে পারেনি। তাই এবারও দুটি ম্যাচেই জয়ের আশা নিয়ে থিম্পু গেছে বাংলাদেশ দল।
আমাদের প্রিপারেশন বেশ ভালো। নতুন কোচের আন্ডারে প্রায় চার পাঁচ মাসের মতো আমরা ট্রেনিং করেছি এবং আমরা গত দুইটা ম্যাচও খেলেছি চাইনিজ তাইপের সাথে। আশা করি যে আমাদের মেইন লক্ষ্যই হচ্ছে আগামী সাফকে ঘিরে। আর আমার মনে হয় যে এই দুইটা ম্যাচ সেটার প্রস্তুতি হিসেবে আমার মনে হয় যে দুইটা টিম দুইটা দেশের জন্যই হচ্ছে ভালো প্রিপারেশন হবে। ব্যাপারটাই হচ্ছে আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট। এবং আরেকটা ব্যাপার কাজ করে যে আমার গোল করার থেকে গোল করানোটাও বেশি আনন্দ দেয়। সো সবকিছু মিলিয়ে হচ্ছে এখান থেকে একটা ভালো পারফরমেন্স যাতে হচ্ছে আমাদের ওভারঅল টিম করে যেতে পারে, সেটাই হচ্ছে আমাদের জন্য যে ওই টুর্নামেন্টের সেরা গোলদাতার। সো আমি চেষ্টা করেছি যে সেমিফাইনাল ম্যাচে গোল স্কোর বাড়িয়ে হচ্ছে নিজের পজিশনটাকে একটু স্ট্রং করা। সো ওটা আমার জন্য অবশ্যই একটা ভালো দিক ছিল এবং ভুটানের সাথে খেলা হচ্ছে বারবার এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে আমার জন্য অনেকটা মোটিভেট করে এবং ভালো লাগে।
You right back. Okay, I don't mind.